আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ভাই বোন বন্ধুরা, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পনেরো, মতান্তরে বিশ, তখন মক্কায় দুটি ঐতিহাসিক ঘটনা ঘটেছিল, যেই দুটি ঐতিহাসিক ঘটনার সাক্ষী উনি নিজেই ছিলেন। এটি অনেকেরই অজানা। তার ভিতরে একটি হলো ফুজারের যুদ্ধ, আরেকটি হলো হিলফুল ফুজুল। ফুজারের যুদ্ধ এবং হিলফুল ফুজুলের সংক্ষেপে আপনাদের সামনে পেশ করব। সর্বপ্রথম বলি ফুজারের যুদ্ধ তথা ফিজারের যুদ্ধ। ফিজার শব্দের অর্থ হলো নিষিদ্ধ। এই যুদ্ধটি সংগঠিত হয়েছিল নিষিদ্ধ মাসে এবং এই যুদ্ধের মধ্যে অনেক নিষিদ্ধ কাজ সংগঠিত হয়েছিল, যার কারণেই এই যুদ্ধকে ফিজারের যুদ্ধ হিসাবে নামকরণ করা হয়। এই ফিজারের যুদ্ধ সংগঠিত হওয়ার অনেকগুলো কারণ উল্লেখ আছে বিভিন্ন বর্ণনায়, তবে প্রসিদ্ধ কারণ হচ্ছে যে আমরা অনেকেই জানি মক্কা শহরে তখন কিছু কিছু দায়িত্ব, কিছু কিছু কাজ কিছু কিছু গোত্রের মধ্যে ভাগ করা ছিল। তেমনি বনু কেনানা গোত্রের দায়িত্ব ছিল মক্কায় আগত অতিথিদেরকে আপ্যায়ন করা, আশ্রয় প্রদান করা। হাওয়াজিন গোত্রের ওরআতুল রাহলান জনৈক এক গোত্রনেতা নুমান ইবনে মঞ্জিরকে তার আশ্রয় প্রদান করে। নুমান ইবনে মঞ্জির একটি বাণিজ্য কাফেলা নিয়ে মক্কায় আগমন করে। হাওয়াজিন গোত্রের উরওয়াতুর রাহলান এই বাণিজ্য কাফেলাকে আশ্রয় প্রদান করে। যেহেতু সকল কাফেলাকে আশ্রয় প্রদান করার দায়িত্ব ছিল কেনানা গোত্রের, সেহেতু কেনানা গোত্রের বনু জামরা শাখার বাররাজ ইবনে কায়স হাওয়াজিন গোত্রের ওই নেতাকে তলব করে এবং কৈফিয়ত চায় যে মক্কায় আশ্রয় দেওয়ার অধিকার শুধু আমরাই রাখি, তুমি কেন আশ্রয় দিলে? এতে তার মর্যাদায় আঘাত লাগে, এ কারণে সে তাকে তলব করে কৈফিয়ত চায়। এই ঘটনাকে কেন্দ্র করে তাদের দুজনের মধ্যে হাতাহাতি হয়। এক বর্ণনায় আছে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এরই জেরে ওকাজের মেলার পাশে তাইমা নামক জায়গায় হাওয়াজিন গোত্রের ওই লোকটাকে বনু কেনানা গোত্রের বাররাজ তাকে শেষ করে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে ওই গোত্রের লোক ওই ওকাজের মেলায় অতর্কিত হামলা করে। এই হামলায় কোরাইশ গোত্র ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে কোরাইশ গোত্র এই যুদ্ধে জড়িয়ে পড়ে। একটা পর্যায়ে কিছু অংশ কাবা ঘরে এসে হেরেম শরীফে আশ্রয় নেয়, যার কারণে যুদ্ধ থেমে যায়, কিন্তু পরবর্তীতে যুদ্ধ আবার লেগে যায়। এতে করে যুদ্ধের দুটি অংশ ভাগ হয়ে যায়, এক ভাগে কোরাইশ এবং কেনানা গোত্র, আরেকদিকে কায়স আইলান গোত্র। কোরাইশ এবং কেনানা গোত্রের সেনাপতি হিসাবে যুদ্ধ পরিচালনা করেন হারব ইবনে উমাইয়া যুদ্ধ সংগঠিত হয়, কিছু কিছু বর্ণনায় আছে যুদ্ধ তিন দিন, কিছু কিছু বর্ণনায় আছে একদিন, কিছু কিছু বর্ণনায় আছে পাঁচ বছর ছয় বছর পর্যন্ত এই যুদ্ধর স্থায়ী হয়েছিল। এক বর্ণনায় আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পনেরো তখন যুদ্ধ শুরু হয়েছিল, ওনার বয়স যখন বিশ তখন যুদ্ধ শেষ হয়েছিল। তাবারি রহমতুল্লাহর এক বর্ণনায় আছে যে কাবাঘর পুনর্নির্মাণের ঠিক পনেরো বছর আগে এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। অন্য এক বর্ণনায় আছে হাতির যুদ্ধের ঠিক পনেরো বছর পর এই যুদ্ধ সংগঠিত হয়েছিল, হাতির যুদ্ধের বিশ বছর বয়সে এই যুদ্ধ শেষ হয়েছিল। তার মানে সকল বিশ্লেষণ বিবেচনা করে এটাই প্রতীয়মান হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন বিশ তখন এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। ইবনে ইসহাক, ইবনে হিশাম সকল বর্ণনায় ওনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন বিশ তখন এই যুদ্ধ সংগঠিত হয়েছিল বলে অভিমত প্রকাশ করেন। এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে অংশগ্রহণ করেছিলেন। উনি ওনার চাচাদেরকে তীর, তলোয়ার, ধনুক এইগুলো আগিয়ে দিচ্ছিলেন। প্রশ্ন যদি হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে সর্বপ্রথম কোন যুদ্ধে উনি অংশগ্রহণ করেছিলেন, তাহলে বলতে হবে বদর নয়, বরং এই ফুজারের যুদ্ধে উনি অংশগ্রহণ করেছিলেন। প্রশ্ন যদি হয় নবুয়তের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন সর্বপ্রথম, তখন উত্তর হবে বদরের যুদ্ধ। এরপর আসি হিলফুল ফুজুল সম্পর্কে। হিলফুল ফুজুল মূলত একটি সামাজিক সংগঠন। এই সংগঠনের কাজ ছিল মূলত মক্কায় ঘটে যাওয়া অত্যাচার, অনাচার, নির্যাতনের প্রতিবাদ করা। এই হিলফুল ফুজুল সামাজিক সংগঠন গঠনের অন্যতম কারণ ছিল জোবায়েদ গোত্রের এক লোক কিছু পণ্য সামগ্রী নিয়ে মক্কায় আসেন ব্যবসার উদ্দেশ্যে। মক্কার আস ইবনে ওয়ায়েল তার কাছ থেকে তার সমুদয় জিনিসপত্র কিনে নেন। কিনে উনি তার মূল্য পরিশোধ করতে কালক্ষেপণ করেন। একটা পর্যায়ে উনি এই জোবায়েদ গোত্রের এই লোকের মূল্য পরিশোধ করবেন না বলে যখন বলেন, তখন জোবায়েদ গোত্রের এই লোকটা আব্দুদ্দার গোত্রে গিয়ে নালিশ করেন। আব্দুদ্দার গোত্র তার নালিশের কোনো ভ্রুক্ষেপ করে নাই। বনু মাখজুম গোত্রে গিয়েও তিনি অভিযোগ করেন, বনু মাখজুম গোত্র তার কোনো অভিযোগের প্রতিকার করেন নাই। জুমাহ গোত্রে গেছেন, সেখানেও একই অবস্থা। সাহাম গোত্রে গেছেন, সেখানেও তা তিনি কোনো সহযোগিতা পান নাই। যখন তিনি কারোর কাছে কোনো সহযোগিতা পান নাই, তখন তিনি কাবাঘরের পাশে আবু কুবাইস পাহাড়ের উপরে দাঁড়িয়ে এক হৃদয় বিদারক কবিতা আবৃত্তি করেন, যেই কবিতায় উনি ওনার প্রতি এই জুলুম হওয়া, অত্যাচারিত হওয়ার ঘটনা খুব করুণ স্বরে আবৃত্তি করেন। এই আবৃত্তির সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা জুবায়ের ইবনে আব্দুল মুত্তালিব সেখানে স্বয়ং প্রেজেন্ট ছিলেন। তিনি কবিতা শুনে জুবায়ের ইবনে আব্দুল মুত্তালিব তিনি নিজেও চেষ্টা করেন ওনার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু উনিও ব্যর্থ হন। ব্যর্থ হওয়ার পরে ওনারা নিজেরা নিজেদের উদ্যোগে কিছু লোকজন মিলে এই হিলফুল ফুজুল সংগঠনটি গঠন করেন, যার উদ্দেশ্য হলো যে এই সমস্ত অন্যায় অত্যাচারের প্রতিবাদ করা। তখন এই জুবায়ের ইবনে আব্দুল মুত্তালিব বনু হাশিম গোত্র থেকে কিছু লোক নেন, বনু মুত্তালেব গোত্র থেকে কিছু লোক নেন, সেখানে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। বনু আসাদ গোত্র থেকেও কিছু লোক লোকজন নেন, বনু আব্দুল ওজ্জা গোত্র থেকেও কিছু লোকজন নিয়ে এই সবাইকে মিলিয়ে একত্রিত করে এই সংগঠনটি গঠন করেন। এই সংগঠনটি গঠন হয়েছিল কোথায়? আব্দুল্লাহ ইবনে জুদান তাইমির ঘরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের পর একদিন সাহাবাদের সামনে উনি এই ঘটনাটি প্রকাশ করেছিলেন। উনি নিজেই বলেছিলেন যে আব্দুল্লাহ ইবনে জুদআন তাইমির ঘরে আমি এমন একটা চুক্তিতে স্বাক্ষর করেছিলাম যার বিনিময়ে মক্কায় লাল উটও আমার পছন্দনীয় ছিল না। তিনি আরও বলেন, এই যুগে অর্থাৎ নবুয়তের এই সময়, তখন তো তিনি রাষ্ট্রপ্রধান, এই সময়ও যদি কেউ এমন কোনো সংগঠন করে এবং আমাকে ডাক দেয়, আমি অবশ্যই তার ডাকে সাড়া দিব। তার মানে এই সংগঠনের গুরুত্ব তখন কত অপরিসীম ছিল এবং ওনার কত পছন্দনীয় ছিল সেটাই উনি বর্ণনা করেছেন। এরপর ওই হিলফুল ফুজুল গঠন করে সর্বপ্রথম এই হেলফুল ফুজুলের উদ্যোক্তারা আস ইবনে ওয়াইলের কাছ থেকে ওই জোবায়েদ গোত্রের বিক্রিত পণ্যের মূল্য আদায় করে তাকে পরিশোধ করেন এবং তখনই তারা প্রতিজ্ঞা করেন যে শুধু মক্কায় না, মক্কার বাহিরেও যদি কোনো এমন অন্যায় অত্যাচার সংগঠিত হয়, আমরা সবাই একযোগে সেই অন্যায় অত্যাচারের প্রতিবাদ করব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এই চুক্তিতে স্বাক্ষর করেন এবং উনি নিজেই এই হিলফুল ফুজুলের একজন সম্মানিত সদস্য ছিলেন। কিছু কিছু বর্ণনায় আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এই হিলফুল ফুজুল গঠন করেন, কিন্তু না, বিষয়টি সকল বর্ণনা মিলে এটাই প্রতীয়মান হয় যে এটার মূল উদ্যোক্তা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা জুবায়ের ইবনে আব্দুল মুত্তালিব। তো এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে নবুয়তের আগে ঘটে যাওয়া দুটি ঐতিহাসিক ঘটনা আমি আপনাদের সামনে বর্ণনা করলাম। কেমন বর্ণনা করলাম আমি জানি না, যেহেতু আমি কোনো বক্তা নই। যদি ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্ট করবেন এবং যেহেতু ইসলামীয় ঘটনা আপনি নিজে জানবেন, অন্যকে জানার জন্য শেয়ার দিবেন, তাহলে আপনিও সওয়াবের অংশীদার হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।